স্বপ্ন রবীন্দ্রনাথ ঠাকুর দূরে বহু দূরে স্বপ্ন লোকে উজ্জয়িনীপুরে খুঁজিতে গেছিনু কবে শিপ্রা নদী পারে মোর পূর্ব প্রথমা প্রিয়ারে মুখে তার লীলা লীলাপদ্ম হাতে কর্ণমূলে কুন্দকলি কুরুবক মাঠে তনু দেহে রক্তাম্বর নিবিবন্ধে বাঁধা চরণে নুপুর খানি বাজে আধা আধা বসন্তের দিনে ফিরেছিনু বহু দূরে পথ চিনে চিনে মহাকাল মন্দিরের মাঝে তখন গম্ভীর মন্দ্রে সন্ধ্যারতি বাজে জনশূন্য পণ্যবিঠি ঊর্ধ্বে যায় দেখা অন্ধকার অন্ধকারে সন্ধ্যারশ্মি রেখা প্রিয়ার ভবন বঙ্কিম সংকীর্ণ পথে দুর্গম নির্জন দ্বারে আঁকা শঙ্খচক্র তারই দুই ধারে দুটি শিশু নিপতরু পুত্র স্নেহে বাড়ে তরুণের শ্বেত স্তম্ভ পরে সিংহের গম্ভীর মূর্তি বসি দম্ভ ভরে প্রিয়ার কপট গুলি ফিরে এলো ঘরে ময়ূর নিদ্রায় মগ্ন স্বর্ণদণ্ড পরে হ্যানোকালে হাতে দীপশিখা ধীরে ধীরে নামিয়ে এলো মোর মালবিকা দেখা দিল দ্বার প্রান্তে সোপানের পরে সন্ধ্যার লক্ষ্মীর মতো সন্ধ্যা তারা করে অঙ্গের কুঙ্কুম গন্ধ কেশ ধূপবাস ফেলিল সর্বাঙ্গে মোর উতলা নিঃশ্বাস প্রকাশিল অর্ধচ্যুত বসন অন্তরে চন্দনের পত্র লেখা বাম পয় ধরে দাঁড়াইল প্রতিমার প্রায় নগর গুঞ্জন নিস্তব্ধ সন্ধ্যায় মুড়ে হেরি প্রিয়া ধীরে ধীরে দীপখানি দাঁড়ে নামাইয়া আইল সম্মুখে মোর হস্তে হস্ত রাখি নীরবে শুধালো শুধু সকরু নাকি হে বন্ধু আছো তো ভালো মুখে তার চাহি কথা বলিবারে গেনু কথা আর নাহি সে ভাষা ভুলিয়া গেছি নাম দোহাকার দুজনে ভাবিনু কত মনে নাহি আর দুজনে ভাবিনু কত চাহি দোহা পানে অঝরে ঝরিল অশ্রু নিষ্পন্দ নয়ানে দুজনে ভাবিনু কত দার তরুতরে নাহি জানি কখন কি ছলে সুকোমল হাত খানি লুকাইল আসি আমার দক্ষিণ করে কুলায় প্রত্যাশী সন্ধ্যার পাখির মতো মুখখানি তার নতবৃন্ত পদ্ম সম এ বক্ষে আমার নমিয়া পড়িল ধীরে ব্যাকুল উদাস নিঃশব্দে মিলিল আসি নিঃশ্বাসে নিঃশ্বাস রজনীর অন্ধকার উজ্জয়িনী করি দিল লুপ্ত একাকার দীপ দ্বার পাশে কখন নিবিয়া গেল দুরন্ত বাতাসে শিপ্রা নদী আরতি থামিয়া গেল শিবের মন্দিরে